ফেনীতে বন্যার পানিতে ডুবে একজনের মৃত্যু, ৬ জেলার ৪-৩ উপজেলা প্লাবিত। বন্যায় ৩ দিনে দেশের ৬ জেলার ৪-৩টি উপজেলা প্লাবিত হয়েছে বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। ফেনীর ফুলগাজী উপজেলায় বন্যার পানিতে ডুবে একজন মারা গেছেন। তার পরিচয় জানা যায়নি। আজ বৃহস্পতিবার মন্ত্রণালয় জানিয়েছে, গত মঙ্গলবার থেকে আজ বৃহস্পতিবার পর্যন্ত বন্যায় কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজারের ১,৮৯,৬৬৩টি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে ১,৭৯৬,২৪৮ জন। মন্ত্রণালয় বলছে, আগামী ৪-৮ ঘণ্টায় দেশের উত্তর-পূর্বাঞ্চল এবং তৎসংলগ্ন উজানে মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া সংস্থাগুলো। ভারী বৃষ্টি ও ঢলে দেশের উত্তর-পূর্বাঞ্চল ও পূর্বাঞ্চলের প্রধান নদীগুলোয় পানি বাড়ছে। পানিবন্দী ও ক্ষতিগ্রস্তদের জন্য ১,৩৫৯টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এসব আশ্রয়কেন্দ্রে উঠেছেন ১,০৭,৮৮২ জন। আশ্রয় দেওয়া হয়েছে ৩,৪৮৬টি গবাদিপশুকে। বন্যাকবলিত জেলাগুলোয় ত্রাণ বিতরণ কার্যক্রম চলমান রয়েছে। ৬ জেলায় ক্ষতিগ্রস্তদের চিকিৎসা দেওয়ার জন্য ৩০৯টি মেডিকেল টিম কাজ করছে। এছাড়া দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ে সার্বক্ষণিক নিয়ন্ত্রণকক্ষ খোলা হয়েছে। তথ্য ও সহযোগিতার জন্য চালু রয়েছে ০২৫৫১০১১১৫ নম্বরটি চালু রয়েছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।